আমরা মোটামুটি কংলাক পাহাড় থেকে নামতেছি না,
কলঙ্ক পাহাড় থেকে
কলঙ্ক পাহাড়, হ্যাঁ এটাই ঠিক আছিল।
আসতেছি।
একটু আগে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে পাহাড়ি পথ খুবই পিচ্ছিল। ওই যে আমাদের মামুন ভাই দেখেন অনেক নিচে নেমে চলে গেছে,
আমরা পেলাম কয়টায়? দশটার পরে।
এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, খুবই
খুবই ঝুঁকিপূর্ণ। এই যে আমাদের আমাদের আমাদের
সুফিয়ান ভাই, আমরা অতল গহ্বরে পড়ে যেতে পারি।
আপনিও আপনারাও কই ক্যামেরার দিকে কম থাকে।
ক্যামেরার দিকে তো তাকাইতেছি না, খালি কথা বলতেছি, এটা ধারাভাষ্য দিতেছি। আমাদের টিম বন্ডিং এর সদস্যরা সব খুব সতর্কতার সাথে কংলাক পাহাড় থেকে নেমে যাচ্ছে।
ও মা গো, টুরুলাপ।
ইয়ে সুফিয়ান ভাই, এটা উচ্চতা বলেন একটু বাড়াই কই।
তাহলে চাচা ভাই টুরুলাপ আছে।
কত জানো, আমরা মোটামুটি সমতল ভূমি থেকে প্রায় আঠারোশো থেকে উনিশশো ফিট উপরে ছিলাম।
আস্তে আস্তে আস্তে।
এখন আমরা আস্তে আস্তে তিন থেকে সাড়ে তিনশো ফিট নিচে নেমে যাব। তারপর আমাদের জন্য আমাদের চাঁদের গাড়ি ওয়েট করতেছে। সেখান থেকে আমরা এখন বাজে প্রায় দশটা,
আরেকজন ব্লগার আমাদের সুফিয়ান ভাই,
আমরা আমরা একটার দিকে আমরা আমাদের চাঁদের গাড়ি নিয়ে আবার আমরা খাগড়াছড়ির দিকে রওনা দিব।
খুব জনপ্রিয় একটি ব্লগ।
শুনছেনই নাম, নাম তো শোনাই থাকবেন,
আমাদের টিম টিম বন্ডিং এর সদস্যরা এই মুহূর্তে বাবু খাইছো স্লোগানে আছে। এই যে আপনারা আমাদের টিম বন্ডিং এর,
আমাদের মীর ভাই এখন নামতেছেন, আমাদের টিম লিডার।
স্বাক্ষর দাঁড়ান, স্বাক্ষর দাঁড়ান, দাঁড়ান, একটু গ্যাপ দেন,
আপনি দাঁড়ান, আপনার আমিও ঢুকি আপনাদের সাথে।
হ্যাঁ, আমাদের সাথে মীর ভাই, এখন মীর ভাইকে আমরা ভিডিও করছি।
গ্যাপ দেন, আপনি যান। স্বাক্ষর এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর এখানে থাকেন, ঠাকুর এখানে থাকেন, সবাই যাবেন।
এখন ধীরে ধীরে আমাদের দলের অন্য সদস্যরা নেমে যাচ্ছে। এই আমাদের সাকিব ভাই নেমে যাচ্ছে, আমাদের
আমার কথা কইেন।
মারে মারে
কাইসার ভাই নেমে যাচ্ছে, তারপরে আর
মারে মারে মারে।
এই আমার নামের আগে আমার নামের আগে বলবেন শ্রদ্ধেয়।
কে যেন সারাদিন মারে। আর
মাঝে মধ্যে এই
এই দেখুন কি মানে মেঘের মধ্যে আমরা মেঘের মধ্য দিয়ে নেমে যাচ্ছি ধীরে ধীরে। তারপর আমাদের নাজমুল ভাই আছেন, আমাদের
ও মা গো, টুরুলাপ।
যিনি এই কংলাক পাহাড়ে অবলিক কলঙ্ক পাহাড়ে এসে টুরু লাভের সন্ধান পেয়েছেন। আর আমাদের শ্রদ্ধেয় ব্লগার শ্রদ্ধেয় সুফিয়ান ভাই, উনিও নিজের ব্লগ করতে করতে এগিয়ে যাচ্ছেন, নেমে যাচ্ছেন পাহাড় থেকে।
অসাধারণ ভিউ, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
আমার কাছ থেকে এখন ক্যামেরা হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে আমাদের ভাইয়ের কাছে।
মেঘগুলো খুব খুব কাছে থেকে আমরা দেখলাম, খুব কাছে থেকে দেখলাম মেঘগুলো, খুবই ভালো লাগলো। আসলে এত কাছে থেকে মেঘ আমি এর আগে কখনো দেখিনি। তা আপনারা যারা এই কংলাক পাহাড়ে আসবেন খুব সতর্কতার সাথে উঠবেন এবং সতর্কতার সাথে নামবেন। এই যে আমাদের আমাদের টিম বন্ডিং এর শ্রদ্ধেয় লিডার আমাদের সাথে আছেন মীর ভাই, আমাদের সাকিব ভাই,
নামেন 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 নামেন
ইয়েস,
আপনারা অনেকেই চিনেন, আমাদের স্বাক্ষর সাহেব, আমাদের নাজমুল সাহেব,
নামেন, আর তোলা ভিডিও।
অনেকে চেনেন না।
অনলি টুরু লাভ পাইছে সে।
ও মা গো, টুরুলাভ! এই কংলাক পাহাড়ে এসে যিনি টুরুলাভের সন্ধান পেয়েছেন।
হ্যাঁ, টুরু লাভ। আর এদিক থেকে।